এরপরে আমাদের সন্ধ্যা ঘোড়ায় তাড়াতাড়ি একজন একজন চলে এসো। এরপরে সন্ধ্যা সন্ধ্যা ঘোড়ায় শঙ্করী ঘোড়ায় এসছে, শঙ্করী ঘোড়ায় তুলে দিচ্ছেন আমাদের এলাকার সমাজসেবী চন্দন মন্ডল মহাশয়। এরপরেই সন্ধ্যা ঘোড়ায় এবারে আমাদের নিতাই বাবু আমার সবাই মিলে হাতের তালি দিয়ে সমর্থন করবেন। এরপরে আসবে রানী ঘোড়ায়। হ্যাঁ, এরপরে আসবেন মালতী বেড়া, পায়রা চোখ মালতী বেড়া ও তনুশ্রী বেড়া। তারপরে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য কার্তিক চন্দ্রবাগ। এরপরেই আমাদের ক্লাবের সদস্য কার্তিক চন্দ্রবাগ কাপড় তুলছে, কাপড় তুলে দিচ্ছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য সঞ্জীব ঘোড়ায়। সঞ্জীব ঘোড়ায় কাপড় তুলে দিচ্ছেন কি বেড়া।
শুভ সূচনা হয়েছিল গতকাল। পুজো কমিটিকে উপস্থিত মঞ্চে সবাইকে অভিনন্দন জানাই। পুজো কমিটির সম্পাদক, সভাপতি সহ আমার মঞ্চের সামনে উপস্থিত মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই যে আমাদের হিন্দু সনাতনী ধর্মের প্রথা মেনে আমরা বিভিন্ন দেবদেবী পুজো আরাধনা করি। আজকে আড়ং কিয়ারানা যে হরিজন পল্লীর উদ্যোগে মনসা মায়ের পুজো, সে পুজোয় আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। পুজো মানে একটি মিলন ক্ষেত্র, একের সঙ্গে অন্যের একটা সম্পর্ক তৈরি হয়, ভালোবাসার সম্পর্ক, শান্তির বার্তা বহন করে। আমরা বিভিন্নভাবে আমাদের ধর্মে ধর্মে বিবাদ, মানুষকে জাতপাতের বিভাজন করে সমাজের কিছু শ্রেণীর মানুষের মধ্যে মানুষকে আমরা দাপিয়ে রাখার চেষ্টা করি। আপনারা ইদানিংকালে দেখেছেন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে হিন্দু দেবদেবীর মন্দির ভাঙা চলছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও কালী মন্দির, কালী মূর্তি, চণ্ডী মায়ের মন্দির। ইদানিংকালে আপনারা দেখলেন যে পশ্চিম বাংলায় মুর্শিদাবাদে হিন্দু ধর্মের মানুষদের উপর আক্রমণ, হিন্দুদের ঘর পুড়ে দেওয়া। আপনারা জানেন যে কাশ্মীরে পেহেলগাঁও পাকিস্তানি জঙ্গি বাহিনী যেভাবে হিন্দু বেছে বেছে গুলি করে মেরেছে, তার যোগ্য জবাব ভারত সরকার দিয়েছে। আমি আপনাদের কাছে দু একটা কথা বলতে চাই। আমরা মানুষ, সবাই সমাজবদ্ধ জীব। আমরা এই সমাজে কতটা দিতে পারলাম, মানুষের পাশে দাঁড়াতে পারলাম। অনেকের টাকা পয়সা অনেক কিছুই আছে, কিন্তু মানুষের সাথে নিবিড়ভাবে সম্পর্ক তৈরি করা, মানুষের ভালোবাসা অর্জন করা সবার পক্ষে হয়তো সম্ভব হয় না। তাই বলবো, যারা এখনো বিভিন্ন মানুষের বা বিভিন্ন কাজের সমালোচনা করে থাকেন, যথাযুক্ত মানুষের পাশে দাঁড়ান। বিশেষ করে আমি যুব সমাজের কাছে বিশেষ আবেদন রাখবো, আপনারা সবাই সবার পরিবারকে সুন্দরভাবে তৈরি করুন। বাবা মার প্রতি শ্রদ্ধা জানানো, ঘরের সংসার যাতে সুখের হয় সেই কাজ আপনারা দায়িত্বশীলভাবে করবেন। এবং সমাজের মানুষ হিসাবে যে আমরা সমাজবদ্ধ জীব, মানুষের প্রতি যে আমাদের একটা দায়বদ্ধ আছে, সেই দায়বদ্ধ পালন করার জন্য সমাজের কাছে, বিভিন্ন স্তরের মানুষের কাছে আহ্বান জানাবো। পুজো নিশ্চয়।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার।
ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে next gen computer and mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট আপ।
বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।